এখন নিজের কবিতা আবৃত্তি করছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন অধ্যাপক আহাদুজ্জামান মোহাম্মদ আলী। কবিতার নাম নিঃসঙ্গ ঘুড়ি।
ঝিলের হাওয়ায় উড়ছে আহত পাখির মতো একাকী একটি ঘুড়ি। নেই কোনো জুড়ি, নেই কোনো প্রতিদ্বন্দ্বী, নিস্পৃহ নীলিমার নিচে কার সাথে হবে সন্ধি, কার সাথেই বা সংঘাত। শোয়ে শোয়ে বাতাসের আঘাত, দিগ্ভ্রান্তের মতো বিনা জুড়ি উড়ছে একা দীর্ণ ঘুড়ি। রঙিন ঘুড়িময় আকাশ হয়েছে বিলীন, নাগরিক নির্মাণের উচ্ছ্বাসে জীবন হয়েছে গত, আর ঘুড়ির রং মেশানো দিন। সঙ্গীহীনতায় বিবর্ণতায় কেঁদে ফেরে বিষণ্ণ ঘুড়ি, দমকা হাওয়ায় ছিঁড়ে যায় ভেসে যায় বিপন্ন ঘুড়ি বিধ্বস্ত নীলিমায়।